একটা ছোট গ্রাম। সেই গ্রামের এক কোণে থাকত করুণা, এক গরিব কিন্তু দয়ালু বিধবা নারী। সারা দিন অন্যের বাড়িতে কাজ করে, ক্লান্ত শরীরে ঘরে ফিরত সে। তবু মুখে কোনো অভিযোগ ছিল না। মা, খুব খিদে পেয়েছে, আজকে কিছু খাবো? এই নে মা, এক মুঠো চাল। ভগবান চাইলে কাল আরও দেবে। এক সন্ধ্যায় করুণার কুড়ে ঘরের সামনে এসে দাঁড়াল এক বুড়ো সাধু। মা, সারাদিন কিছু খাইনি, একটু খাবার পেলে বাঁচি। বাবা, এই দুটো শুকনো রুটি নিন, এর বেশি আমার কিছু নেই। তোমার মন খুব বড় মা। এই তাওয়ায় বানানো রুটি হবে জাদুর রুটি, কিন্তু অন্যায় কাজে ব্যবহার করবে না। পরদিন সকালে করুণা যখন রুটি বানাল, রুটিটা সোনার মতো ঝলমল করতে লাগল। রুটি শেষ হয় না, ঘরের অভাব দূর হয়ে গেল। এটা ছিল দয়ার পুরস্কার। গ্রামবাসী: দিদি, আপনার রুটি খেয়ে আমার ছেলে সুস্থ। করুণা: এটা আমার নয় ভাই, ওপরওয়ালার দান। এই সুখ সহ্য হল না গ্রামের লোভী জমিদারের। ওই তাওয়াটা আজই আমার চাই। গভীর রাতে জমিদারের লোকেরা চুরি করে নিয়ে গেল জাদুর তাওয়া। জমিদার: আহ, আগুন, আমার হাত পুড়ে যাচ্ছে। লোভে জাদু কাজ করে না। আমাকে ক্ষমা করো মা, লোভ আমাকে অন্ধ করেছিল। সম্পদ নয়, দয়াই আসল শক্তি। সেই দিন থেকে গ্রামটা বদলে গেল, আর করুণা ও মিনু সুখে থাকল।